Hi friend, welcome back to my channel Tanusree official ব্লগের। আমি তনু, আমার ব্লগ চ্যানেলে আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব যান্ত্রিক পুতুলের মাধ্যমে পরিবেশিত দুর্গাপূজা ও রাবণ দহন। পুরো ভিডিওটা সবাই বন্ধুদের দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করে দেখো না, তাহলে মিস করবে। চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, এটা এমন এক ধরনের পুজো যাতে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই একসঙ্গে এই উৎসবে সামিল হয়। রাবণ দহন যেটি হয়েছিল দুর্গাপুজোর দশমীর দিন, উঠেছিল পাঞ্জাবের অমৃতসর জোড়া ফটকে। হয়ে গেল দুর্গা উৎসব। চারিদিকে আগমনীর গান, মা তার ছেলে মেয়ে সন্তান সন্ততিদের নিয়ে আসছে বাপের বাড়ি। কি মজা, সবাইয়ের মনে কি আনন্দ। নতুন জামা কাপড় পোশাক পরে সবাই আমরা একসাথে মেলা দেখতে যাব, খুবই আনন্দ। কুমারটুলিতে নানা রকম মূর্তি বানানো হচ্ছে, সেখানে ভিড় জমেছে নানা ক্লাবের সদস্যরা ওই মাকে আনার জন্য। শুরু হয়ে গেল মায়ের আরাধনা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রে মিলে মায়ের অঞ্জলি দেওয়া, নাচ গান, বিভিন্ন রকম অনুষ্ঠান, সব কিছুর মধ্য দিয়ে বেশ দিনগুলো ভালোই কাটছিল। গাড়িতে গাড়িতে করে মণ্ডপে ঠাকুর নিয়ে যাওয়ার জন্য সবাই কতটা ব্যস্ত হয়ে পড়েছে। ঠাকুর নিয়ে যাচ্ছে ক্লাবের সদস্যরা। মণ্ডপে মণ্ডপে বিভিন্ন মণ্ডপে চলছে নানা রকম অনুষ্ঠান।
অনুষ্ঠানের মাধ্যমে দিনগুলো বেশ সবার খুব ভালো কাটছিল। অনুষ্ঠান দেখার জন্য নানা সেলিব্রিটির আগমন, মণ্ডপে মণ্ডপে উপচে পড়া মানুষের ভিড়, সবাই খুব আনন্দে মেতে উঠছে। বিভিন্ন এ প্যান্ডেল ও প্যান্ডেল, মাকে দেখার কি নতুন আনন্দ, সবাই মিলে একসাথে খুব আনন্দে কয়েকটা দিন বেশ ভালোই কাটছিল। নবমীর সন্ধ্যায় সেলিব্রিটির আগমন, কি না অনুষ্ঠানে সেই নাচানাচি, কি নাচ গান, কত না মজা করছি আমরা সবাই।
দেখতে দেখতে দশমীর দিন সেই রাবণ দহন উৎসব শুরু হয়ে গেল। দহনটি অনুষ্ঠিত হয়েছিল অমৃতসরের জোড়া ফটকের ঠিক পাশের মাঠে। স্টেশন থেকে ছাড়ে জলধর এক্সপ্রেস প্যাসেঞ্জার ট্রেন। ট্রেনটি ওখান থেকে আসতে মোট সময় লাগবে এক ঘন্টা। ট্রেনটি প্রথম স্টেশনে যায় মানাবালা স্টেশন। মানাবালা গেটম্যান ওখানে গেট বন্ধ করে দেয়, কেননা যে কোনো সময় ট্রেন এসে যেতে পারে, সেই কারণে। ঠিক সন্ধ্যা সাতটার সময় জোড়া ফটকের ট্রেন লাইনের ধারে অনুষ্ঠিত হচ্ছিল সেই রাবণ দহন উৎসব। চারিদিকে এত বাজির আওয়াজ, এত বাজির ধোঁয়া, চারিদিক পুরো অস্পষ্ট, কোনো কিছু দেখা গিয়েছিল না, শোনা যাচ্ছিল না কোনো কিছুর শব্দ। সবাই শুধু রাবণ দহনের আলোয় আলোকিত পুরো চারপাশ। আশেপাশে প্রচুর লোকের ভিড়। ওরা নিজের অজান্তে কখন ট্রেন লাইনের ওপর উঠে দাঁড়িয়েছে ওরা নিজেরাই জানে না। সবাই রাবণ দহন যখন চারিদিকে আলোয় আলোময়, সবাই ভিডিও তুলতে ব্যস্ত। আপ এবং ডাউন দুদিকেই মানুষ দাঁড়িয়েছিল। বাজির এত আওয়াজ, শোনা যাচ্ছিল না কোনো কিছুর শব্দ। ঠিক কয়েক সেকেন্ড পরে ট্রেন লাইনের ওপর আলো পড়ল। আলোর ছটকে কিছু মানুষ দেখতে পেল এবং কয়েকজনকে সরিয়েও দিল। তখন আর কিছু করার ছিল না, অলরেডি ট্রেন এসে পৌঁছেছে। ঠিক অপর দিকে হাওড়া লোকাল প্যাসেঞ্জার ট্রেন একই সাথে এসে পড়ল। কয়েক সেকেন্ডের মধ্যে ট্রেনের বগিগুলো ওখান দিয়ে চলে গেল। কি মানুষের কি সেই আর্তনাদ, কি চিৎকার! কত মানুষ হারালো তার প্রিয়জনদের। কারো পা কাটা গেল, কারো হাত কাটা গেল, কারো বা পুরো দেহ দুমড়ে মুচড়ে পুরো শেষ হয়ে গেল। এদিকে সেই মানুষের আর্তনাদ, চিৎকারে আকাশ বাতাস নিস্তব্ধ হয়ে গেল। তারপর শুরু হয়ে গেল উদ্ধার কার্য। আহত মানুষদের নিয়ে যাওয়া হলো গ্রামীণ হাসপাতালে, চিকিৎসা শুরু হলো। ভিডিওটা এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।